নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, আমি ASTROLOGER GOURANGA ACHARYYA আপনাদের প্রত্যেককে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো জ্যোতিষের অন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় শনির সাড়েসাতি নিয়ে, এবং শেষে আমি একটি বিনামূল্যে প্রতিকার করার টোটকা আপনাদেরকে জানিয়ে দেব, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো সবার প্রথমে বলি শনির সাড়েসাতি জিনিসটা কি। ইউটিউব ফেসবুকে অনেক ভিডিও আছে, অনেকেই জানেন, আমি তাও আরেকবার বলে দিচ্ছি। তো জন্মকালীন চন্দ্র জন্মছকে যে রাশিতে থাকে, অর্থাৎ আপনি যখন জন্মেছেন সেই মুহূর্তের চন্দ্র বা সেই দিনের চন্দ্র আপনার জন্মছকে যে রাশিতে বসে আছে সেই রাশি এবং তার দুপাশের দুটি রাশি, এই যে তিনটি রাশি, এই তিনটি রাশিতে যখন শনি ঘুরতে ঘুরতে গোচরে এসে উপস্থিত হয়, তখন শনি যেহেতু একটি রাশিতে 2.5 বছর থাকে, তাই তিনটি রাশিতে আড়াই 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 বছর করে মোট 7.5 বছর ধরে যে সময়টা, সেটাই হচ্ছে শনির সাড়েসাতি। 7.5 বছর ধরে এই সময়টা চলে বলে হচ্ছে গিয়ে এটাকে সাড়েসাতি বলা হয় শনির। আপনার জন্মকালীন চন্দ্র আপনার জন্মছকে বা যাকে জ্যোতিষের ভাষায় D1 chart বলা হয়, সেই লগ্নকুণ্ডলী বা জন্মছকে চন্দ্র যেখানে বসে আছে সেই রাশিটি এবং তার দুপাশের দুটি রাশি, এই তিনটি রাশিতে যখন শনি ঘুরতে ঘুরতে গোচরে এসে উপস্থিত হয়, সেটাই শনির সাড়েসাতি তখন চলে। তো এর তিনটি পর্যায় আছে, প্রথম পর্যায়, দ্বিতীয় পর্যায় ও তৃতীয় পর্যায়। প্রথম পর্যায় কোনটা না, আপনার জন্মকালীন চন্দ্র যে রাশিতে রয়েছে অর্থাৎ জন্মরাশি, তার ক্লকওয়াইজ পরের রাশিটা, সেইখানে যখন শনি আসে এবং ওই রাশিটায় 2.5 বছর ধরে থাকে, সেটা হচ্ছে ফার্স্ট ফেজ বা প্রথম পর্যায়। আপনার জন্মকালীন চন্দ্র যে রাশিতে রয়েছে সেই রাশিতে যখন শনি আসে সেই 2.5 বছর হচ্ছে গিয়ে সেকেন্ড ফেজ বা দ্বিতীয় পর্যায়। এবং আপনার জন্মরাশি অর্থাৎ জন্মকালীন চন্দ্র যে রাশিতে রয়েছে তার অ্যান্টি ক্লকওয়াইজ পরের রাশি যেটা, সেই রাশিতে শনি যখন 2.5 বছর ধরে অবস্থান করে সেটা হচ্ছে থার্ড ফেজ বা তৃতীয় পর্যায়। তো প্রথম পর্যায়ে যখন চলবে শনির সাড়েসাতি, তখন জাতক বা জাতিকাকে যতটা না প্রভাব ফেলে তার থেকেও বেশি প্রভাব ফেলে তার গুরুজন, আত্মীয় স্বজন তাদের উপরে, বিশেষ করে বাবা মার উপরে তাদের স্বাস্থ্যহানি ঘটে, গুরুজনরা অসুস্থ হয় প্রায় এবং আর্থিক ক্ষয়ক্ষতি হয় বাবা মায়ের। সেকেন্ড ফেজটা যখন চলে অর্থাৎ জন্ম রাশিতে যখন থাকে শনি, তখন জাতকের ওপর সর্বাধিক প্রভাব ফেলে, জাতককে এই মুহূর্তে স্বাস্থ্য ও অর্থের দিক দিয়ে হানি ঘটায়, মানসিক চিন্তাগ্রস্ত করে খুবই, অযথা উটকো চিন্তা ভাবনা মানসিক পীড়নে ভোগায়। এবং থার্ড ফেজটা যখন চলে অর্থাৎ জন্মরাশি থেকে অ্যান্টি ক্লকওয়াইজ পরের রাশিটায় যখন শনি চলে যায়, সেই 2.5 বছর ধরে জাতক জাতিকার থেকে তার সন্তান সন্ততি থাকলে তাদেরকে বেশি আরও এফেক্ট করে, সেইখানে তাদের স্বাস্থ্যহানি ঘটায়, তাদের জন্য অযথা ঝামেলার সৃষ্টি হয়। এই তিনটি ফেজের এই মুখ্য তিনটি প্রভাব। তো এখন শনি রয়েছে মীন রাশিতে, তাই যারা যারা মীন রাশি, মেষ রাশি এবং কুম্ভ রাশি জাতক জাতিকা, তাদের শনি সাড়েসাতি চলছে। মেষ রাশির জাতক জাতিকাদের প্রথম পর্যায়ে চলছে, মীন রাশির জাতক জাতিকাদের দ্বিতীয় পর্যায়ে চলছে এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের তৃতীয় পর্যায়ে চলছে। এবারে আসি প্রতিকার। বেশি বাড়াবো না ভিডিওটা, তাড়াতাড়ি বলে দিই। তো আমি যে ফ্রি টোটকাটা বলেছি, তন্ত্রোক্ত টোটকা, সেটি সবাই করতে পারেন। সেটি হচ্ছে প্রতি শনিবার এবং অমাবস্যার দিন একটি মাটির প্রদীপে সরষা কিংবা তিলের তেল দিয়ে জ্বালিয়ে সেই প্রদীপটার তেলের মধ্যেই সামান্য একটু কৃষ্ণ তিল বা কালো তিল যেটাকে বলা হয় সেইটা, এবং একটু লোহার টুকরো, সেটা আলপিন বা কোনো ছোট সেফটি পিন ইত্যাদিও কিছু হতে পারে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। একটু ছোট লোহার টুকরা দিয়ে সূর্যাস্তের পর সেটাকে ভাসিয়ে দেবেন। সূর্যাস্তের পর ওই মাটির প্রদীপে সরষার তেল কিংবা তিলের তেল দিয়ে জ্বালিয়ে তেলের মধ্যেই একটু লৌহখণ্ড এবং একটু কৃষ্ণ তিল দিয়ে কোনো জলে ভাসিয়ে দেবেন। ব্যাস, শনির সাড়ে সাতিতে অনেকটাই ভালো প্রভাব পাবেন, অনেকটাই ভালো হবে। এবং যারা শক্তিমন্ত্রে দীক্ষিত রয়েছেন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সবাই নির্বিশেষে যারা শক্তিমন্ত্রে দীক্ষিত রয়েছেন, তারা এর সাথে সাথে দক্ষিণাকালিকার বীজমন্ত্র জপ করুন এবং দক্ষিণাকালিকার জগন্মঙ্গল কবচটি পাঠ করুন, তাতে অনেকটাই উপকার পাওয়া যায়। এবং যদি কোনো কিছুই করা সম্ভব না হয়, বা যদি কেউ ধরুন বাইরে থাকেন, এসব করা সম্ভব নয় বা সময়ের অভাবের জন্য, তাহলে আমার সাথে যোগাযোগ করুন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি অবশ্যই কিছু না কিছু প্রতিকারের ব্যবস্থা করে দেব। আপনার যেমন সাধ্য সেই সাধ্য অনুযায়ী আমি প্রতিকারের ব্যবস্থা করে দেব। তো আজকে এই পর্যন্তই। এরপরের একটি ভিডিওতে আমি শনির ঢাইয়া এবং মঙ্গল দোষ বা যাকে ভৌম দোষ বা মাঙ্গলিক দোষ বলা হয় সেইটি নিয়ে আলোচনা করব। আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, যাদের প্রয়োজন, যাদের শনি সাড়েসাতি চলছে তাদের কাছে একটু শেয়ার করে দেবেন। আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে আরও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।